বেগুনটা দেখলে পুড়িয়ে নিলাম, বেগুন পোড়া আমরা সবাই জানি। এবার এই ওপরের এটাকে আমি ফেলে দেবো। এটার আমি ওই ওপরের স্কিনটা ছাড়িয়ে ফেলে দিয়েছি, যেটা পোড়া অংশটা। এবার বেগুনটা এরকম আমি প্রথমে বেগুন পোড়া যেরকম আমরা পোড়া করা করি সেরকম করে নিলাম। এর মধ্যে কিছু দেওয়া নেই, নুন টুন কিচ্ছু। এবার আমি রেসিপিটা করছি, দেখো। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দেখো পেঁয়াজ আর লঙ্কা কুচি করে রেখেছি, এটা এই গরম তেলে দিয়ে দেবো। পেঁয়াজটা যখন বেশি ভাজা হবে না, এরকম নরম টাইপের হয়ে যাবে, যেন পুড়ে না যায় পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা, তখন আমি এই বেগুনটা দিয়ে দেবো। বেগুনটাকে পেঁয়াজ লঙ্কার সঙ্গে মিশিয়ে নিয়ে পরিমাণ মতন বুঝে নুন, হলুদ আর নুন এই দুটো আমি দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে আমি পেঁয়াজ, লঙ্কা, বেগুন আর নুন হলুদের সাথে এটা মিশিয়ে নেব। এবার এই ডিমের সাথে পুরো এটাকে আমি মিশিয়ে দিচ্ছি। দেখো, নুন টুনগুলো তোমরা দেখে নেবে, দিয়ে এরপরে ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। এতক্ষণ যে রেসিপিটা দেখালাম, এই রেসিপিটার নাম হচ্ছে বেগুনের বিরিঞ্চি। এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি, ওনার থেকেই শেখা। দুর্দান্ত খেতে, আমি খেয়েছি, একটু খুব ঝাল লাগছে, দারুণ লাগছে। বাড়িতে করো, খুব দারুণ খেতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।